নমস্কার বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও ছিল একটা গ্রামের সুন্দর দৃশ্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং দেখতে পাবেন গ্রাম বাংলার সুন্দর দৃশ্য। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঘাস ধানের গাছ রয়েছে, ওড়া গাছ, এগুলো কিন্তু সম্পূর্ণ বর্ষাকালে জলে ডুবে গিয়েছিল। এখন বৃষ্টি না হওয়ার কারণে এগুলো আবার জলগুলো নেমে গিয়ে মাঠ শুকনো হয়ে গিয়েছে। এই জায়গাটা অনেকটাই উঁচু নিচু, এই জলের ধার ধারে মাটি কেটে কেটে গিয়ে ওই রকম উঁচু নিচু হয়ে গিয়েছে। আমার মেয়ে বিকালে বায়না করছিল একটু মাটি কাটা গাড়ি দেখবে বলে, মানে জিসিবি গাড়ি যেগুলো হয়, তো সেই সেই জন্য আমরা তিনজনেই যাচ্ছি মাটি কাটা গাড়ি দেখতে। আমাদের বাড়ির পাশেই রয়েছে ইটভাটা, সেই ইটভাটাতে মাটি কাটা গাড়ি থাকে ওখানে, সেই হিসাবে আমরা যাচ্ছি গাড়িটা দেখবো বলে। ওই যে দেখা যাচ্ছে ওটা ভাটার পগমল। বিকালে গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে চারদিকে ধান গাছ এবং ধানগুলো পেকে গিয়েছে, কি ভালো লাগছে। এইখান থেকে ইটভাটার পাড়ন শুরু। প্রচুর ইট কেটেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার মেয়ে এই উঁচু জায়গাটার উপর উঠে খুব খুশি হয়েছে এবং নাচছে আর দেখাচ্ছে। ওইখান থেকে দেখতে পাচ্ছিল মাটি কাটা গাড়িটা, তো সেই হিসাবে গাড়িটাও দেখছিল আর আনন্দ করছিল। এখন যেহেতু শীতটা হালকা পড়েছে, তো সেই হিসাবে ওকে ঠান্ডার ড্রেস পরিয়ে নিয়েই বার হয়েছিলাম।
এখন এখানে বাচ্চারা বল খেলছে বিকালবেলা যেহেতু। আর এখানে ইট কেটে রেখেছে। এই ইট ভাটার কাজটা সম্পূর্ণ শীতকালেই কিন্তু শুরু হয় এবং গরম পড়তে পড়তে শেষ হয়ে যায়। আমার মেয়ে ছুটে ছুটে যাচ্ছিল মাটি কাটা গাড়ি দেখার আনন্দে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মেয়েরা বা ছেলেরা কিসে আনন্দ পায় বা গ্রামে গেলে তারা কেমন আনন্দ করে এবং আপনাদের আশেপাশে গ্রামের দৃশ্যগুলো কেমন। দেখেই বুঝতে পারছেন যে আমার মেয়ে কতটা আনন্দিত হয়েছিল মাটি কাটা দেখতে যাবে বলে। এই যে ওর আনন্দের কারণটা এইখানেই রয়েছে। তো এখানে আমরা এসছি দেখার জন্য, শুধুমাত্র ওর জন্যই আসা হয়েছে। বাড়ির কাছে হলেও সবসময় আমাদের আসা হয়ে ওঠে না। এবার আমরা যেহেতু সন্ধ্যা হয়ে আসছে তাই বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত।